আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। আজ সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা দুই দফায় অনুষ্ঠিত হচ্ছে। প্রথম দফায় সকাল সাড়ে দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিকেল তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজে দ্বিতীয় দফার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিকে আজ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বিডিএস কোর্সে ভর্তি পরীক্ষা রংপুর মহানগরের দুইটি কেন্দ্রে সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষা চলাকালীন সময় পরীক্ষা কেন্দ্রের পাশে আশেপাশের এলাকায় ফটোকপির দোকান বন্ধের পাশাপাশি পরীক্ষা কেন্দ্র এলাকায় দুইশো গজের মধ্যে সকল প্রকার জনসমাবেশ, মিছিল, মিটিং, অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রংপুর মেট্রোপলিটন পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। দেশের সকল মসজিদে একই পদ্ধতিতে খতমে তারাবি পড়ার আহ্বান জানিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। গতকাল ফাউন্ডেশনের এক বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রমজান মাসে পবিত্র কোরআন খতমের ধারাবাহিকতা রক্ষায় প্রথম ছয় দিনে দেড় পারা করে নয় পারা এবং বাকি একুশ দিনে এক পারা করে একুশ পারা তেলাওয়াত করলে সাতাশ রমজান রাতে অর্থাৎ পবিত্র শবে কদরে পবিত্র কোরআন খতম করা সম্ভব হবে। দেশের সকল মসজিদে পবিত্র শবে কদরে পবিত্র কোরআন খতমের জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সকল মসজিদের খতিব, ইমাম, মসজিদ কমিটি, মুসল্লি এবং সংশ্লিষ্ট সকলের প্রতি অনুরোধ জানানো হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলীর সঙ্গে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ সৌজন্য সাক্ষাৎ ও মত বিনিময় করেছেন। গতকাল বিশ্ববিদ্যালয়ে এই জন্য এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে দুই দেশের উচ্চশিক্ষা ও গবেষণা ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলোচনা হয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পাকিস্তান হাই কমিশনের প্রতিনিধি দলকে স্মারক উপহার প্রদান করেন। পরে প্রতিনিধি দলটি রংপুরের মিঠাপুকুরের পায়রাবন্দে বেগম রোকেয়ার স্মৃতি কেন্দ্র পরিদর্শন করেন। রংপুরে মাতৃ ও নবজাতক স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করার মাধ্যমে গর্ভাবস্থা ও প্রসবকালীন জীবন রক্ষার দক্ষতার উপর দুদিন ব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। স্বাস্থ্য বিভাগের ওজিএসবি এর সহায়তায় আরডিআর এর সম্মেলন কক্ষে আয়োজিত প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রংপুরের civil surgeon doctor Mostafa Zaman Chowdhury. খেলার খবর। Rangpur Metropolitan Police Public School and কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গতকাল অনুষ্ঠিত হয়েছে। Metropolitan Police Commissioner Majid Ali এতে প্রধান অতিথি ছিলেন। ক্রীড়া প্যারেড ও বিভিন্ন ইভেন্টে খেলাধুলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলার কুটিরচর স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আটটি হাউসে বিভক্ত হয়ে মোট দশটি বিষয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
জয়পুরহাটের পাঁচবিবিতে লাল বিহারী পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, কৈজুরি বেগম নূরজাহান রিয়াজ উচ্চ বিদ্যালয় ও পিয়ারা ছাতিনালী উচ্চ বিদ্যালয় আসন্ন এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও ষষ্ঠ শ্রেণীতে ভর্তি শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্ব স্ব বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত তিনটি অনুষ্ঠানেই প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মিজানুর রহমান খান। অনুষ্ঠানমালায় ছিল বিদায় ও নবীনবরণ, শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, নাটক ও আবৃত্তি পরিবেশনা। জয়পুরহাট পৌর শহরের খঞ্জনপুর নেসকো অফিসের সামনে এক সড়ক দুর্ঘটনায় এক শিশুর মৃত্যু হয়েছে। এতে শিশুটির মা গুরুতর আহত হয়েছেন। গতকাল সড়ক পারাপারের সময় আলু বোঝাই একটি ট্রলি তাদের ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রাজারহাটে তিন দিন ব্যাপী কৃষি মেলা শেষ হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত এ মেলায় অর্ধ শতাধিক স্টলে নানা ধরনের কৃষি পণ্য ও কৃষি প্রযুক্তি প্রদর্শন করা হয়। গতকাল সমাপনী অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা আল ইমরান, রংপুর বিভাগ কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পের senior monitoring officer Nur Alam, উপজেলা কৃষি কর্মকর্তা সাইফুন্নাহার সাথী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আল মিজান মাহিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলায় বিভিন্ন ফসলের বিয়াল্লিশটি প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। এর মধ্যে পনেরোটি ভুট্টা, পাঁচটি গম ও বাইশটি বোরো ধানের প্রদর্শনী প্লট রয়েছে। রংপুর বিভাগ কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পের অর্থায়নে চলতি মৌসুমে উন্নত পদ্ধতিতে খাদ্য উৎপাদনের প্রতি কৃষকদের উৎসাহিত করতে প্রতিটি কুড়ি শতাংশ করে জমিতে এসব প্লট স্থাপন করা হয়েছে। প্রদর্শনী প্লটগুলোতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বিনামূল্যে বীজ, সার ও অন্যান্য সকল সহযোগিতা প্রদান করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এএম এবং এফ এম এর অনুষ্ঠান অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোর অ্যাপসটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।